আসসালামু আলাইকুম সবাইকে। জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতি প্রধানত দুই ধরনের, একটা হচ্ছে অস্থায়ী পদ্ধতি এবং একটা হচ্ছে স্থায়ী পদ্ধতি বা পার্মানেন্ট স্টেরিলাইজেশন। অস্থায়ী পদ্ধতিগুলোর মধ্যে কিছু আছে দীর্ঘমেয়াদী এবং কিছু আছে স্বল্পমেয়াদী। অস্থায়ী বলতে এগুলো পরবর্তীতে আপনি চাইলেই রিভার্স করতে পারবেন, অর্থাৎ আপনার প্রজনন ক্ষমতা পুনরায় ফিরে পেতে পারবেন। কিন্তু স্থায়ী পদ্ধতি বা পার্মানেন্ট স্টেরিলাইজেশনগুলো আপনি পরবর্তীতে সহজে রিভার্স করতে পারবেন না। এর মধ্যে মেল বা পুরুষের জন্য পার্মানেন্ট পদ্ধতিটা হচ্ছে NSV বা নন স্কালপেল ভ্যাসেক্টমি এবং মহিলাদের জন্য পার্মানেন্ট পদ্ধতিটা হচ্ছে টিউবাল লাইগেশন বা টিউবেক্টমি। এই লাইগেশন পদ্ধতিটার সুবিধা কি এবং অসুবিধাগুলো কি কি, এই নিয়েই আজকের ভিডিওর আলোচনা। সো যারা লাইগেশন পদ্ধতিটি নেবেন কি না এটা নিয়ে ভাবছেন, I hope আজকের আলোচনাটা দেখলে আপনাদের এই ডিসিশন নিতে সুবিধা হবে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আসি লাইগেশন পদ্ধতিটা আসলে কি। জরায়ুর দুই পাশে যে ইউটেরাইন টিউব বা জরায়ু নালী আছে, এই নালীটার মেইন কাজ হচ্ছে ওভারি থেকে ওভুলেশনের পরে যে ডিমটা বের হয় এটা সেই নালী পথে জরায়ুর দিকে আসে এবং স্পার্মটা জরায়ুর ভিতর ঢোকার পরে এটাও সেই ওভামের সাথে মিলিত হওয়ার জন্য জরায়ু নালীর দিকে ছুটতে থাকে এবং এই জরায়ু নালীর ভিতরেই এই ওভাম এবং স্পার্মটা মিলিত হয়ে একটা জাইগোট তৈরি হয়, সেটাই পরবর্তীতে জরায়ুতে এসে প্রেগনেন্সি করে। তো লাইগেশন পদ্ধতিটার আইডিয়াটা হচ্ছে এই দুইটা টিউব যদি কোনোভাবে আমরা ব্লক করে দেই, সেটা লাইগেশনের মাধ্যমে হতে পারে, কিংবা এই নালীটার দুই প্রান্ত বন্ধ করে যদি এটাকে কেটে নিয়ে আসা হয়, তাহলে সেটা হবে একটা স্থায়ী জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি। তো এই পদ্ধতিটার সুবিধা কি এবং অসুবিধা কি, প্রথমেই বলা যাক এর সুবিধাগুলো কি কি। প্রথমত, এই অপারেশনের পর থেকেই এই জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতিটা অন the spot কার্যকর হয়ে যায়। দুই নাম্বার, এটা একটা স্থায়ী পদ্ধতি, আপনাকে কন্ট্রাসেপশনের জন্য অন্য কোনো ওষুধ খাওয়ার কথা মনে রাখতে হবে না কিংবা অন্য কোনো মেথড নেয়ার কথা মনে রাখতে হবে না। এটা একটা সহজ অপারেশন, 10 থেকে 25 মিনিটের মতো সময় লাগতে পারে। জেনারেল অ্যানেস্থেশিয়া দেওয়ার কোনো প্রয়োজন নেই, লোকাল অ্যানেস্থেশিয়া এবং ডিপ সিডেশনের মাধ্যমেই এই অপারেশনটা করা যায়। আপনার তলপেটে ছোট্ট একটা কাট করে এই অপারেশনটা করে ফেলা যায়, কিংবা চাইলে ল্যাপারোস্কোপির মাধ্যমেও অপারেশনটা করা যেতে পারে। ইভেন আপনার যদি সিজারিয়ান সেকশন হয়ে থাকে, অর্থাৎ সিজার করা হয়, সেই সিজারের পরেও কিন্তু আপনি চাইলে এই অপারেশনটা তখনই করিয়ে ফেলতে পারেন। অপারেশনের পরে 4 থেকে 5 ঘন্টার জন্য আপনাকে অবজার্ভ করা হবে এবং আপনি চাইলে ওই দিনই বাসায় ফিরে যেতে পারবেন, অর্থাৎ আপনার হসপিটালে স্টে কিন্তু করতে হচ্ছে না। নেক্সট সুবিধা হলো এই জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতিটার ইফেক্টিভনেস প্রায় 100%। এই অপারেশনের পরে ইউজুয়ালি কি মাসিক বন্ধ হয়ে যায়? না, এই অপারেশনের পরে আপনার মাসিকের কোনো সমস্যা হওয়ার কথা না। এমনকি অপারেশনের পরে আপনার সেক্সুয়াল লাইফেও এটার কোনো প্রভাব ফেলবে না, অর্থাৎ আপনার রেগুলার নর্মাল সেক্স বা অর্গ্যাজম কিন্তু স্বাভাবিকভাবেই হবে। তো ইন শর্ট বলা যায় যে এটা একটা খুবই আইডিয়াল জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এটা খুব সিভিয়ার কিছু সমস্যা তৈরি করতে পারে। তো চলুন দেখে নেই লাইগেশন পদ্ধতির অসুবিধা বা পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি। লাইগেশনের প্রথম অসুবিধা হলো এটা সহজে রিভার্স করা যায় না, অর্থাৎ আপনি যদি পরবর্তীতে আবারও প্রজননক্ষম হতে চান সেই ক্ষেত্রে কিন্তু এটা সহজে রিভার্স করা যায় না। তবে একটা পদ্ধতি আছে যেটাকে বলে টিউবাল রিভার্সাল অপারেশন। এটার মাধ্যমে আপনার নালীটাকে পুনরায় জোড়া লাগিয়ে দেওয়া সম্ভব। তবে এখানে একটা প্রবলেম হলো যে 60 থেকে 80% ক্ষেত্রে এটা সম্ভব, বাকি 20 বা 40% ক্ষেত্রে কিন্তু এই রিভার্সাল অপারেশন করার পরেও প্রজননক্ষম হওয়া সম্ভব না। এবং তার চেয়েও ভয়াবহ ব্যাপার হলো যদি রিভার্সাল অপারেশন করেন সেই মহিলাদের ক্ষেত্রে পরবর্তীতে একটোপিক প্রেগনেন্সি হওয়ার চান্স প্রায় 5 গুণ বেশি। নেক্সট একটা বড় অসুবিধা হলো রিগ্রেট ফিল করা। সাধারণত আপনার যদি দুটি জীবিত সন্তান থাকে এবং ছোটটার বয়স যদি অন্তত 1 বছর হয় তাহলেই এই লাইগেশন পদ্ধতিটা নেয়ার জন্য বলা হয়। কিন্তু প্রবলেম হলো পরবর্তীতে আপনি যদি কখনো আবারও বাচ্চা চান, যেমন হতে পারে আপনার আগের যে বাচ্চাগুলো আছে তাদের মধ্যে কেউ মারা গিয়েছে, আপনি এখন আবার বাচ্চা চাচ্ছেন, কিংবা আপনার ফ্যামিলি থেকে প্রেশার দেওয়া হচ্ছে বাচ্চা নেওয়ার জন্য, অথবা ভবিষ্যতে আপনার সেকেন্ড ম্যারেজ হলো এবং সেখানে আপনি সন্তান চাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু রিভার্স করানোটা খুবই ডিফিকাল্ট একটা ব্যাপার। নেক্সট আরেকটা সমস্যা হলো যে এই লাইগেশন অপারেশন করানোর পরেও আপনার কিছু সম্ভাবনা থেকে যায় আপনার সন্তান হয়ে যাওয়ার, এবং সেই ক্ষেত্রে একটোপিক প্রেগনেন্সি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়, যেটা আপনার জন্য খুবই রিস্কি। পরের যে সমস্যাটা, এটা খুবই কম হয়, কিন্তু কিছু কিছু মহিলাদের দেখা যায় যে এই লাইগেশন পদ্ধতিটা নেয়ার পর তার মেনস্ট্রুয়েশন বা পিরিয়ডটা ইরেগুলার হয়ে যায়। এটা ইউজুয়ালি তখনই হয় যদি এই লাইগেশন অপারেশনটা ফল্টি হয়, কোনো ত্রুটি থেকে যায়। সেক্ষেত্রে কিন্তু এই অপারেশন করানোর সময় ওভারির যে ব্লাড সাপ্লাইগুলো আছে সেগুলো কিন্তু অক্লুডেড হয়ে যেতে পারে এবং আপনার ওভারির ফাংশন কমে যেতে পারে, যার কারণে মেনস্ট্রুয়েশনে কিছু প্রবলেম দেখা যেতে পারে। এছাড়াও লাইগেশন পদ্ধতির একটা লং টার্ম সাইড ইফেক্টের নাম পোস্ট tubal ligation সিনড্রোম, যেটাতে আপনার পিরিয়ডের সমস্যা হতে পারে, আপনার ওভারির ফাংশন নষ্ট হতে পারে এবং পারসিস্টেন্টলি তলপেটে একটা ব্যথা, এই ধরনের কিছু সমস্যা দেখা যেতে পারে। কাজে জন্ম নিয়ন্ত্রণের জন্য যদি আপনি লাইগেশন পদ্ধতিটা নেয়ার কথা ভাবেন, অবশ্যই প্রথমত আপনাকে পুরোপুরি কনফার্ম হতে হবে যে আপনি আর সন্তান চান না, ভবিষ্যতে আপনি আর কখনোই সন্তান নেবেন না। ইউজুয়ালি যেসব মেয়েদের বয়স 35 বছরের নিচে এবং তারা যদি লাইগেশন পদ্ধতি নেন, পরবর্তী জীবনে তার কিন্তু একটা রিগ্রেট ফিল হওয়ার সম্ভাবনা আছে। সেটা থেকে আপনি হতাশাগ্রস্ততায় ভুগতে পারেন এবং আপনার ফ্যামিলি লাইফেও কিন্তু প্রভাব পড়তে পারে। আপনি যদি আপনার জন্য সবচেয়ে উপযুক্ত কোন জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি এটা যদি নিজে থেকে ডিসিশন নিতে না পারেন, সেই ক্ষেত্রে কিন্তু পরিবার পরিকল্পনা অধিদপ্তরের একটা হটলাইন নাম্বার আছে 16767। এই নাম্বারে কল করে আপনি এই জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি সম্পর্কে আরও বিস্তারিত পরামর্শ নিতে পারেন। সবাইকে অনেক অনেক শুভকামনা মেডসেন্সের পক্ষ থেকে।